বন্ধুরা ফাইনালি আমরা এখানে নৌকা দিয়া যাইতাছি গা ঘুরতাম। বন্ধুরা দেহ আমরা কত বড় পুকুরের মধ্যে আইছি, আয়া এই দেখো নৌকা লই আইছি,
বিশাল বড় এটা পুরো ইয়ে, আরে ইয়ার পুকুরটা, আরে কোনটা জানে কয় ডুম্বুরের পুকুরটা, ডুম্বুর আইছি ডুম্বুর।
ডুম্বুরের পুকুরের মতন একটা পুকুর। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু এখানে বর্তমান আইছি ভিডিও শুট করানোর লাগিয়া। তো দেখো নৌকার ভিতরে এখন আছি আমরা বর্তমান। আর এই দেখো মাঝিটা, মাঝিটা দেখছো নি? তো যাই হোক আমরা কিন্তু ভিডিও শুট করতাম, ভিডিও অবশ্যই পাইবা।
এটা যে তুমি চলাইতেছো, তোমার ভিতরে এক্সপিরিয়েন্সটা কেমন তোর?
এক্সপিরিয়েন্স এক জায়গা খালি ঘুরে
কোনটা করতেছে মাথা নাকি এটা নৌকাটা?
অন্তর তুমি, অন্তর তুমি কতক্ষণ ধরে সেটা এটা এক জাত ঘুরে দিছো?
আর দুই ঘন্টা
কড়া কড়া ঘুরতে দিছে পর্যন্ত।
বিশ পঞ্চাশটা
তুমি নৌকা না বলে ড্রোন তো শুট করো নৌকার ভিডিও।
ও তো খালি এক জায়গা ঘুরবো খালি, আমি আবার নৌকা চালাই না বালা, এক জায়গা ঘুরে খালি। এই দেখো এক জায়গা ঘুরবো, সাত পাক দিলাইবো এক জায়গায়। এই দেখো খালি খালি এক জায়গা ঘুরবো।
আচ্ছা,
তুমি দি বইটা এদিকে মারলো এদিকে যা,
আপনি আপনি এদিকে চোখটা দিয়ে একটু চাচ্ছেন।
তুমি দি বইটা এদিকে মারলো এদিকে যা, একদিকে যা, কাইত দিকে যা জল ঢুকবো।
ঠিক আছে ঠিক আছে, জল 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 উঠতেছে।
শেষ। এই তলে যাইতেছে, এটা ডুবতেছে।
না রে, এই এক জায়গা দিয়ে ঘুরাইবো দিকে বারে বারে।
এটা বইটা না দিছত করে। এ ডুবতাছে নৌকা।
আরে এই আমার আধা ঘন্টা ঘুরাইবো।
এর মাইস ফুস করে ফেলাই দেন আসলা।
কিরে, তার দুই সাত তার ঝুলে রইছে।
চাপ বাড়িতে চাপ উঠতেছে।